মহিলাদের স্বামী বিদেশ থাকে, হয়তো দুবাই, ইতালি, সিঙ্গাপুর, কুয়েতে, সৌদি আরব, এরা করে কি বোরকা মুড়ি দিয়ে হয়তো দেওর কিংবা ভাসুর কিংবা আপন ভাইয়ের সাথে করে টাকার বস্তা নিয়ে ওই এক সাইডে দাঁড়া থাকে। আর ওরা কয় যে ভালো ভালো পিস কেন, 1800 টাকা কি 2000 আর 2200 কি, আরে কেন না টাকা আমি দেবো। ওরা তো ওই হাটে কত গেল মোকামে গেল ওই খবর নেয় না, ওরা মনে করে যে মনে হয় 4000 টাকা বেচবো, এই আশায় কেন তো টাকা দিতে না, মোকামে কতবার খবর লয় না। লাস্টে করে কি জানেন, হ্যাঁ বিদেশি গরম টাকা।
বিদেশি গরম টাকা।
লাস্টে করবে কি জানেন, ওই স্বামী যদি 10 লক্ষ টাকা দেয়, যদি মালে লস যায় টাকার হিসাব দিতে পারবি না, তখন বলবে কি জানেন, আমি মুরগি খাইছি, আমার আব্বা অসুস্থ হয়েছিল, আমার শরীর ভালো ছিল না, এইসব বাজে বান্নাতা দিয়ে এই কবি যে ওষুধ কিনেছিলাম টাকা নেই।
হুম হুম
হাঁসের ডিম কিন্তু 25 টাকা, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
আর 1 কেজি আলু বেচে কিন্তু একটা ডিম হয় না, ফার্মের একটা ডিম হয় 1 কেজি আলু বেচে। তাহলে কি করতে পারি ভাই, এ কি বলার কথা আছে?
তাই
সরকার যদি নজর রাখে না ভাই।
মানে দুই।
ভাই বলতেছে, আমি তো এর আগেও বলছি যে রাখি ব্যবসায়ীরা আসলেই তো অবৈধ ব্যবসা করে। এই যে একটা চান্স হয়ে গেল, মনে করেন 1200-1300 পিস কিনছে, 2000-2200 হয়ে গেল, কে 500-700 টাকা করে গায়ে লাগে না। এক মন পিসে 40 কেজিতে 500-700 লাভ হচ্ছে, এরা কেন 5000 4000 আশায় থাকে? সরকার এদিকে কঠোর নজরদারি দিয়ে ওই চাঙের পিস পাড়িয়ে এনে বেচাক।
দর্শক বন্ধুরা, এই মুহূর্তে আমি আছি ঢাকা শ্যামবাজারে। বন্ধুরা, আজকের বাজার দর কেমন চলছে ঢাকা শ্যামবাজারে, এগুলো আজকে আমরা বিস্তারিত জানবো পুরো ভিডিওতে। আজকের বাজারে পেঁয়াজ, আলু এবং রসুনের দাম কেমন আছে সেগুলো আজকে আমরা বিস্তারিত জানবো পুরো ভিডিওতে। আজকের বাজারেও কিন্তু দাম অনেকটা বেশি, সে সম্পর্কে আজকে আমরা কথা বলবো আক্কাস ভাইয়ের সাথে। তো বন্ধুরা চলুন শুরু করা যাক আজকের পুরো ভিডিওটি। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ খুব ভালো আছি ভাই, আলহামদুলিল্লাহ।
ভালো আছেন? তো কি খবর আজকে ব্যবসার?
যাই হোক, খবর আজকে সকালবেলাতে মেঘলা মেঘলা ছিল, এখন দেখেন ভরপুর বৃষ্টি নামতেছে, চরম বৃষ্টি, দেখেন চরম বৃষ্টি নামতেছে ভাই।
হঠাৎ বৃষ্টি নামতেছে, অনেক বৃষ্টি নামতেছে বাইরে।
সেই বৃষ্টি নামতে এই মুহূর্তে কোনো পাইকার নাই ভাই।
আচ্ছা, বৃষ্টির কারণে পাইকার কম,
হ্যাঁ, বৃষ্টির কারণে পাইকার কম, তা কালকে বাজার কিন্তু 2 টাকা কম, আজকে কিন্তু 2 টাকা কম।
আজকে কম।
আমি 44 টাকা থেকে 48 টাকা বিক্রি করেছি, কাল কিন্তু 50 টাকা 52 টাকা বাজার ছিল ভাই।
হুম হুম
আজকে 50 টাকা বাজার জন্য খুব চেষ্টা করতে পারতেছি না। আমি তো আগেই বলেছি ব্যবসায়ী যারা করে তার সংকেত নাম্বার কিন্তু 1 দিয়েছিলাম যে কিছু হতে পারে, তো যা কিছু হয়েও যাচ্ছে।
হুম হুম
তবে যারা মাল কেনাকাটি করতেছে ওদের আমি নিষেধ করি যে বেশি উগ্র মিজাজে মাল কিনেন না, মালটা কি হবে বলা যায় না। সামনে বৈশাখ মাসের কিন্তু আজ 4 দিন যাচ্ছে, তবে আরো 6 দিন মাল বেচা কিনা ভালোই হবে।
হুম
আর সামনে কিন্তু হালখাতা, বুঝতেই তো পারেন কৃষকদের হালখাতা, আমি আর বলবো না, এই পর্যন্ত থাকে এটা। যাই হোক, এইগুলো আজকে 48 টাকা বিক্রি করেছি, 48।
এইগুলো কত করে? 48 টাকা।
এই মালটা দেন 44, 44 বিক্রি করেছি 44, অনলি 44 টাকা।
আচ্ছা, 44 টাকা, 44 টাকা,
হ্যাঁ, এই যে মালটা বিক্রি হয়েছিল 35 টাকা, আজকে বললাম 32 টাকা, 32 টাকা।
32 টাকা।
এদিকে একটা মাল 45 টাকা, কাল বেচছি 48 47, আজ 45 কিন্তু বিক্রি করছে এটা।
45 টাকা।
আমি কখনো মিথ্যা কথা বলি না ভাই। তাই রসুন বেচছিলাম 80 টাকা, আজ কিন্তু 75 80 টাকা।
রসুন 80 টাকা। রসুন হয়েছে 80 টাকা।
হ্যাঁ, আবার আলুর দাম কিন্তু একবারেই শেষ।
আলু কত আজকে?
আলুর খবর একটা সুখবর আছে, শুনবেন?
হ্যাঁ
সেটা হলো একটা হাঁসের ডিম কিন্তু 25 টাকা, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
আর 1 কেজি আলু বেচে কিন্তু একটা ডিম হয় না, ফার্মের একটা ডিম হয় 1 কেজি আলু বেচে। তাহলে কি করতে পারি ভাই?
তাই
এ কি বলার কথা আছে? সরকার যদি নজর রাখে না ভাই?
মানে 2 কেজি আলু দিয়ে একটা হাঁসের ডিম পাওয়া যায়।
না না, 2 কেজি আলু বিক্রি করে একটা হাঁসের ডিম পাওয়া যায়।
হুম হুম হুম
তাহলে এই যদি হয়ে থাকে তাহলে কৃষক কি আর বাঁচবে? বাঁচবে না।
বাঁচবে না।
সরকার কেন এদিক পদক্ষেপ নেয় না? বাইরে আসতে আলু পাঠাতেই হবে।
হুম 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 আলুর এই অবস্থা।
এই অবস্থা ভাই।
বাহিরে ভাই বৃষ্টি নামতেছে অনেক,
গরম বৃষ্টি, বৃষ্টির প্রয়োজন আছে তখন।
বৃষ্টির প্রয়োজন আছে, কারণ কৃষকের পেঁয়াজ উঠে গেছে।
হ্যাঁ, বীজ উঠে গেছে চাঙে ভাই।
তাই।
এখন কৃষকদের বৃষ্টি হয় ভালো ভাই, পাট মাট বুনবি। এই জন্য কৃষকের জন্য আমি বেশি কথা বলি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, ভিতরে দেখি এইগুলো কোথার ভাই?
এটা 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 মধুখালী ভাই।
এইটা কোথার? মধুখালীর পেঁয়াজ
হ্যাঁ, এই মালই তো কালকে বেশি রাগারাগি ভাই, আজকে আবার দিছে ভাইজান। মাল হাই সুপার কোয়ালিটি দিছে, উনি 50 টাকা বেচলেও নাকি 3000 টাকা লস যায়।
3000 টাকা
এই লাটটা যদি 50 টাকা যদি বিক্রি করি, তারপরেও 57 না 58টা মাল আছে, এর 3000 টাকা লস যায় বলছে।
লস হবে।
আবার এই মালটা 55 টাকা সকালে রেট দিছিল। এই মালটা মনে করেন যে আমি 47 টাকা বিক্রি করে ফেলাইছিলাম লাটকাবার, 8 টাকা করে বেচা যাইতো।
হুম
উনি আমাকে সকালে ফোন দিয়ে বলে ভাই 55 টাকা দাম চান, দেশের বাজার কিন্তু 2100। আমি বললাম ভাই আমার মাথা তো পাগল হয় নাই, তো মালটা মনে হয় বেচাই ভালো ছিল, কিন্তু যে মাল ভালো আছে কিন্তু লিটিল, অর্থাৎ স্মল, ছোট।
হুম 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 হুম। আর পিছে কি আছে ভাই?
হ্যাঁ, পিছে কিন্তু আরো ভিআইপি মাল আছে, নাম্বার 1।
নাম্বার 1।
হ্যাঁ, এটাও কিন্তু আমি গতকালকে 48 49টা 48 47 বেচার পদক্ষেপ নিয়েছিলাম।
হ্যাঁ হ্যাঁ।
এনারা ভাই কয় 50 হলে বেচবেন, নাহলে একখান বেচবেন না।
হুম হুম হুম
পিস আসছে, কিছু কিছু মাল বিক্রি হয়েছিল।
হুম
তো আমার মনে হয় বাজার কি হবে ভাই এখনো বলা যাচ্ছে না।
এই যে একটা। হুম হুম
বাজার আমি কালকে বলবো পুরাপুরি 60 টাকায় দাঁড়াবে কিনা।
60 টাকা হওয়ার সম্ভাবনা আছে।
60 টাকার হওয়ার সম্ভাবনা ছিল, আমি কালকে বলবো এই কথাটা, কি হবে বলা যায় না।
হুম হুম
কৃষক তো আসলেই বিয়াদব, আমরা তো তাই নিয়ে কি করবো, যদি একটু দাম দেখে ওরা মার্কেটে আমদানি বেশি করে।
কৃষক
হ্যাঁ কৃষক, আমি বলছি আগের ভিডিওতে যে আপনারা মাল আস্তে আস্তে বিক্রি করেন, যার 25 মণ বেচা দরকার, বাড়ির পর দরকার দুই পাইকের কাছে বেচেন। আপনারা হাটে কিন্তু মাল আমদানি করবেন না। এরা হাটে প্রচুর মাল, যথেষ্ট পরিমাণ মাল আমদানি করেছে। বাজার কিন্তু গতকালকে আছে 200 টাকা কম প্রত্যেক হাটে।
আমদানি বেশি করছে।
হ্যাঁ, আমদানি বেশি করছে কৃষকরা।
আবার ওই যে কিছু টিভি চ্যানেলে দেখাইছে যে পেঁয়াজ আসতে পারে বাহির থেকে।
হ্যাঁ, বাড়িতে পিস আসতে পারে 100% আসবে, মনে হয় যে 10 দিনের মধ্যে ঢুকতে পারে।
কারণ দাম 60 টাকা আর সুই সুই।
দাম 60 টাকা সুইছি, দাম 60 টাকা সুইছি, এটা বেচা পড়তে আছে 50-55 টাকা ভারতের মাল, বা 52 টাকা, 48 টাকা।
হুম
এই জন্য মালটা ঢুকতে পারে, কারণ 60 টাকা সুইছি।
হুম
বাণিজ্য মন্ত্রীর পিএসও কিন্তু আমার কাছে বলে গেছে ভাই 60 থেকে 70 টাকা হলে পারে কিন্তু আমরা নতুন আইপি দেবো। এখনো কিন্তু আইপি দেয় নাই।
মানে এই দাম হইলে। এখন অনেক ব্যাপারী ভাইরা বলতেছে যেটা তারা রাখি ব্যবসায়ীদের সাথে পারতেছে না,
হ্যাঁ, ব্যাপারীরা ভাই বলতেছে, আমি তো এর আগেও বলছি যে রাখি ব্যবসায়ীরা আসলেই তো অবৈধ ব্যবসা করে। এই যে একটা চান্স হয়ে গেল, মনে করেন 1200-1300 পিস কিনছে, 2000-2200 হয়ে গেল, কে 500-700 টাকা করে গায়ে লাগে না। এক মন পিসে 40 কেজিতে 500-700 লাভ হচ্ছে, এরা কেন 5000-4000 আশায় থাকে? সরকার এদিকে কঠোর নজরদারি দিয়ে ওই চাঙের পিস পাড়িয়ে এনে বেচাক
2500 হইলে 3000-এর আশায় থাকে।
আশায় থাকে, কেন থাকবে এটা? এটা তো বেশি আশায় ভালো না। আমি বলছি যে আপনারা বছরে 4 বার করে পিস কেনেন, 4 বার করে বিক্রি করেন, অর্থাৎ 1300 কিনছে, এখন 2200 বেশি 2000 বাজার বেচে দিক, আবার 15 দিন বাদে আবার 2200 2000 কেন 2800 আবার বেচে দিক। এ তো যারা রাখি ব্যবসা এদের জন্য ভালো, আমার যে পরামর্শ এদের জন্য ভালো হবে, খুবই ভালো হবে।
হুম হুম
কিন্তু এরা যদি এরকম করে একবারে বেশি যায় তাহলে তো ভালো লাগে না। এটাই
হুম হুম এখন ব্যাপারীরা বলতেছে আমাদের 1800 টাকার পেঁয়াজ তারা 1900 কেনে, আমাদের
1900 না 1800 টাকার পিস যদি তারা এই উইদাউট করে বাজার 200-300 টাকা বেশি দিয়ে দাম করে কেনে, অর্থাৎ এটা আবার কেনে কিনা জানেন, অনেক মহিলাদের স্বামী বিদেশ থাকে, মহিলাদের স্বামী বিদেশ থাকে, হয়তো দুবাই, ইতালি, সিঙ্গাপুর, কুয়েতে, সৌদি আরব, এরা করে কি বোরকা মুড়ি দিয়ে হয়তো দেওর কিংবা ভাসুর কিংবা আপন ভাইয়ের সাথে করে টাকার বস্তা নিয়ে ওই এক সাইডে দাঁড়া থাকে।
মহিলাদের
আর ওরা কয় যে ভালো ভালো পিস কেন, 1800 টাকায় কি 2000 আর 2200 কি, আরে কেন না টাকা আমি দেবো। ওরা তো ওই হাটে কত গেল মোকামে গেল ওই খবর না, ওরা মনে করে যে মনে হয় 4000 টাকা বেচবো, এই আশায় কেন তো টাকা দিতে না, মোকামে কতবার খবর লয় না। লাস্টে করে কি জানেন, হ্যাঁ বিদেশি গরম টাকা লাস্টে করবে কি জানেন, ওই স্বামী যদি 10 লক্ষ টাকা দেয়, যদি মালে লস যায় টাকার হিসাব দিতে পারবি না, তখন বলবে কি জানেন, আমি মুরগি খাইছি, আমার আব্বা অসুস্থ হয়েছিল, আমার শরীর ভালো ছিল না, এইসব বাজে বান্নাতা দিয়ে এই কবি যে ওষুধ কিনেছিলাম টাকা নেই।
বিদেশি গরম টাকা। হুম হুম
লাস্টে বউ সারাসারি হয়ে যাবো, কবে আচ্ছা তোর গয়নাগুলো কো, ওই গয়না বেচেও কিন্তু পিস কিনছিল, পিস কিনে যদি লস যায় কোনো গয়না হারা গেছে নিয়ে আইসে ঘরেতে, তখন ওই বউ হবে ডিভোর্স।
পানিতে, তাই এই কাহিনী ঘটে।
হ্যাঁ হ্যাঁ তো হ্যাঁ অবশ্যই ঘটে, এ কথাটা বাস্তব তো। বাঙালি লোভে তো লোভে পাপ পাপে মৃত্যু, এটা বুঝবেন এই অবস্থা।
হুম এই অবস্থা। তো
এই কাহিনীর জন্যই কিন্তু আটে দাম বেশি হওয়া যায়।
গতবার কিন্তু অতিরিক্ত লোভের কারণে 29-30 টাকা বিক্রি হয়েছে ভাইয়া।
হ্যাঁ, গত বছর 4500 5000 টাকা বেচে নাই বিটিরিয়া জায়গায় অবৈধ ব্যবসা টাকা ছিল, ওরা কিন্তু লাস্টে আমার নিজের ঘরে 29 টাকা কেজি পুরেন পিস বেচে দিছি।
হুম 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 হুম
ওই পুরেন পিসের জাঁচটা কিন্তু গেছে মুড়ি কাটার ভর দেওয়া, যে মুড়ি কাটার পয়সা পায় নাই।
হুম
তারপরে এখন যদি আবারও এই যে সুযোগ নেয় এই অবৈধ ব্যবসাদাররা, তাহলে কিন্তু সরকার আসলেই পদক্ষেপ নেওয়া লাগবে, কার কত মন পিস চাঙে আছে।
হুম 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 হুম
এটা লক্ষ্য করা লাগবে। আর সরকার তো বর্তমান কৃষকদের জন্য অনেক অগ্রসর হয়েছে, কৃষকদের জন্য পিস থোয়া ঘর বন্ধ তুলে দিতেছে, তাও যদি পিজের বাইরের থেকে পিজ আনা লাগে তাহলে তো একটা লজ্জাজনক কথা।
হুম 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 হুম।
আর এই জন্যই ওই যারা রাখি করতেছে ওই গৃহস্থর কাছ থেকে নিয়ে ওই দিক নজরদারি করে মাল কিনে বাইকের বেঁচে দেওয়া দরকার।
আর একটা বিষয়,
আর এই ঘরের যে কৃষকরা পিস থুইছে এই সরকারের নিয়ন্ত্রণে থুক, সরকার যখন বেচতে বলবে তখন বেচুক, যাতে বাইরের কোনো পিস না লাগে।
হুম
এই জন্যই তো সরকার ঘর বানা দিছে কৃষকদের।
হুম হুম
তো সেটাই হোক, ওখানে দরকার কিনে কৃষক থুক বা মজুত করুক, কৃষক যখন ওই পিস চাহিদা হয় বাংলাদেশে তখন আনতে বাইরে সরকার হুকুম দেবে, বাইরে মাল বিক্রি করবে।
হুম হুম
এরকম হলে বাইরের পিস আর লাগবে না।
হুম হুম। গত বছরে কিন্তু ভাই সুখসাগর পেঁয়াজ ছিল না, এবছর কিন্তু একটা আইটেম বেশি, এরপরও কিন্তু দাম।
না, শুধু একটা আইটেম না, দেখেন ভাই, এখানে সুখসাগর আছে, তারপরে নাসিক পিস আইছে বাংলাদেশে, 3-4 রকমের আইটেমের পিস বেশি, রঙ্গিলা 7 আছে, এগুলো দিয়ে কিন্তু অনেক উন্নত বাংলাদেশ, তাই না?
হুম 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 হুম
তো তাই সার বীজ যদি এভরিথিং সরকার ঠিক মতো নিয়ন্ত্রণ করে বাংলাদেশের কারখানাদের নিম্ন না দামে একটু দেয়, তাহলে কিন্তু কৃষকরা আরও লাভবান হবে।
হুম হুম হুম
2026-এ অনেক পিস লাগাবে বা উন্নত করবে, অনেক ফলনের বাইরের পিস কোনো লাগবে না। এনে সরকার, আমি বারবার বলি, আপনি বাইরের রাষ্ট্রের বীজ সংগ্রহ করে যেগুলি 100 প্লাস 200 মন হয় প্রতি 33 শতাংশে, ওইগুলো বীজ সংগ্রহ করে এই কৃষকের দিক, যাতে বিনামূল্যে কৃষক বীজ জন্মায়া সরকার একটা উপহার দিতে পারবে, ওইটা পিসটা বাইরের রাষ্ট্রে রপ্তানি করতে পারবে।
হুম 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 হুম। এই অবস্থা। তো আজ
তবে আমার দোকানটা কিন্তু এখনো নাম বলি নেই, আমার দোকানের নাম মেসার্স আহসান ট্রেডার্স শ্যামবাজার।
হুম হুম হুম।
আমি আকাশ ভাই, আমার কন্ট্যাক্ট নাম্বার 01721382612, এই নাম্বারে নক করলে আমাকে পাওয়া যাবে।
তো ঠিক আছে বড় ভাই, অসংখ্য ধন্যবাদ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো বন্ধুরা, এই ছিল আজকে আমাদের কমপ্লিট ভিডিও। তো প্রতিদিন এরকমের ভিডিওগুলো পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।